আসসালামু আলাইকুম। আজকে একটা পটি নিয়ে আপনাদের মাঝে আসলাম। সেটা হচ্ছে এই পটিটা আমাদের আলহামদুলিল্লাহ অনেক চলে, বাট সবাই রিয়েল প্রোডাক্টটা দেখতে চান যে রিয়েল প্রোডাক্টটা কেমন। তো আমাদের এটা যেমন পিকচারও যেরকম, আর রিয়েলটা হচ্ছে আরো সুন্দর। তো আমি এটার আপনাদের বর্ণনাটা দেখাই। প্রোডাক্ট আসবে এইরকম পলি করে আসে, মাস্টার কার্টুনে আসে, দেন এরকম এক একটা ইনার পলিতে আসে। আমি এটাকে খুলে নিছি, দুইটা কালার হয়, একটা হচ্ছে স্কাই ব্লু আর একটা হচ্ছে পিঙ্ক। আচ্ছা, এবার আমি এটার পার্টগুলি দেখাই। এটা হচ্ছে ওই ময়লা পরিষ্কার যেটা করার জন্য এটা আলাদা একটা বাটি সিস্টেম আছে। আচ্ছা, আর এই এভাবে যদি আমি তুলি, এই হচ্ছে এটার সিস্টেমটা। আর আরেকটা জিনিস আছে এটার ভিতরে, সেটা আমি খুলে দেখাই। এই এটা এইভাবে আসে আর কি, এর জন্য আমরা এইভাবে রাখছি। এটাও কিন্তু আলাদা একটা ইনার পলিতে আসে, খুব সেন্সিটিভ ভাবে আসে প্রোডাক্টগুলি। এই এটা আমি যদি আলাদা রেখে দিই, এটা কোথায় লাগাতে হবে প্রশ্ন থাকতে পারে, আমি একটা একটা করে দেখাই। এটার পার্টটাও যদি দেখাই আপনাদের, এটা খুব সুন্দর একটা জিনিস। এটা অনেকে প্রশ্ন করেন যে এটা কি, এটা কি পানি ফ্লাশ করার জন্য? না, এটা হচ্ছে টিস্যু রাখার জন্য। এটা হচ্ছে টিস্যু রাখার জন্য। এখন এটা কিভাবে লাগাবেন, এটার স্ক্রু আছে, সেটাও দেখিয়ে দিই। এই যে এখানে একটি স্ক্রু আছে, এখানে একটি স্ক্রু, এই যে ঠিক এখানে লাগাতে হবে। হুম, এই যে এখানে আমরা ভিডিও করার জন্য এখন লাগাচ্ছি না, আবার খুলতে একটু সময় লাগে, সো আমরা এটা আলাদাই রেখে দিলাম। এই খুব সুন্দর সিস্টেমটা, বাট এটা কিন্তু ফ্ল্যাশ না, আবারও বলে দিচ্ছি, এটা জাস্ট হচ্ছে টিস্যু রাখার বক্স। আচ্ছা, দেন এটাকে যখন আমরা তুলবো, এই এটা আবার সাপোর্টিং হয়ে যাবে। যখন এটা আমি লাগিয়ে দিব, বাচ্চাদের একটা সাপোর্টিং, যখন সে বসবে, বসে এখানে কিন্তু সাপোর্ট দিয়ে সে পটি করতে পারবে। আচ্ছা, সাপোর্ট দিয়ে পটি করতে পারবে। এখানে আরেকটা জিনিস খুব সুন্দর আছে, এটা কিন্তু সফট, পিওর লেদারের সফট প্রোডাক্ট কিন্তু এটা। এখানে যখন বাচ্চা বসবে ব্যথা পাবে না। আমরা কিন্তু বাচ্চা বাচ্চারা কিন্তু একটু আরাম চায়, নতুন বাচ্চাগুলি একটু আরামে বসে পটি করতে চায়। সো এটা এখানে বসলে আরামে এসে বসতে পারবে। আর দুই দিকে পা রাখবে এইভাবে, একটু উঁচু আছে, মানে টোটালি হচ্ছে আমাদের বড়দের হাই কমোডের মতো প্রোডাক্টটা। আচ্ছা, এখন ময়লাটা আমরা কিভাবে ফেলবো, এই এই অপশনটা খোলা যায়। এই এটা খুলে এই এটাকে এভাবে এইভাবে লাগাই, এইভাবে রাখতে হয়। এই যখন বাচ্চারা ইউজ করবে, এখানে কিন্তু একটা গ্যাপ দিয়েছে, এখানে একটা গ্যাপ আছে, এখানে একটা গ্যাপ আছে। আমরা যেই দিকে খুশি ওই দিকে ধরে এই এটা উঠে আমরা পরিষ্কার করতে পারবো, জাস্ট এই অপশনটা। এবং এই বাটিটা কিন্তু অনেক বড় দিয়েছে। আচ্ছা, এই অপশন, এই এখানে আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে এখানে আরেকটা জিনিস থাকে আমি বলে দিই, এটা কিন্তু আমরা চাইলে কিন্তু টুইন ওয়ান হিসাবে ইউজ করতে পারি। এখন কিভাবে, সেটা হচ্ছে এই এই অপশনটা কিন্তু পুরোটাই খোলা যাবে। এটা খুলে বড়দের যে হাই কমোড আছে সেখানে চাইলে আমরা ইউজ করতে পারি। এই যে এখানে কিন্তু এই যে খোলার অপশন আছে, এটা আমরা খুলে এটা কিন্তু যদি বাচ্চা যখন বড় হয়ে যাবে এটা কিন্তু বড়দের হাই কমোড আমরা ইউজ করতে পারবো চাইলে। এই হচ্ছে এটার, এবং এটা কিন্তু খুব হেভি, মানে অনেক হেভি বাচ্চা কিন্তু এটার ওয়েট নিতে পারবে। প্রায় তিরিশ চল্লিশ কেজি বাচ্চাও যদি ওয়েট থাকে বাচ্চার, সেও কিন্তু এটার ভিতরে বসতে পারবে আরামে। আর এটার বয়সটা কত থেকে কত হবে এটাও প্রশ্ন থাকে অনেক সময়। বাচ্চারা বেসিক্যালি যখন বসতে পারে, যেমন তিন মাস, চার মাস, ছয় মাস থেকে যখন বাচ্চারা একা একটু বসতে পারে তখনই কিন্তু বাচ্চাকে এখানে বসাই দিতে পারবেন, কারণ এটা কিন্তু সাপোর্টিং আছে, এটা সাপোর্ট দিয়ে সে বসে পটি করতে পারবে। আর কত বছর পর্যন্ত করতে পারবে, এটা কিন্তু চার থেকে পাঁচ বছরের বাচ্চাকে আমি বসে দেখেছি আমার বাসায়, তারা বসতে পারছে ইজিলি। এখন দুইটা কালার, এটা অনেকে মেয়ে বাবুর জন্য আমরা পিঙ্ক কালার ইউজ করি, অনেকে ছেলে বাবুর জন্য পেস্ট কালার ইউজ করি। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের পেজ থেকে সহজেই পারচেস করে নিতে পারবেন। Thank you, আল্লাহ হাফেজ।